নিন্দুক যারা বিভিন্ন সমালোচনা করেছিল তারাও দেখলো যে না, সাকিব তামিমকে এখনও ভালোবাসে। কয়েকটা জায়গায় সাকিব ফোন করেও নিষেধ করেছে যে আমার এই জন্মদিনের অনুষ্ঠান বন্ধ রাখো। আর কোচ হিসেবে এখনও বলবো যে রাজনীতিটা সাকিবের করা উচিত হয়নি, কারণ কথাবার্তা বলার ভিতরে ভুল করেছে, যেটা করা উচিত হয়নি।
আমরা আছি মাগুরাতে, যেখানে জন্ম বেড়ে ওঠা সাকিব আল হাসানের, এবং আমাদের সামনে আছেন সাকিবের শৈশবের কোচ সাদ্দাম হোসেন গোর্কি। স্যার, আপনার কাছে জানতে চাই প্রথমেই, সাকিবের আপনার হাতে কিভাবে হাতেখড়ি হলো?
আসলে মাগুরা জেলা স্টেডিয়ামে আমরা 1998 সালে একটি ক্রিকেট একাডেমি গঠন করি, যার প্রশিক্ষণ হতো প্রথমে মাগুরার ঐতিহ্যবাহী নোমানী ময়দানে, যেখানে সাকিব আল হাসান প্রথম মাগুরা ক্রিকেট একাডেমির ছাত্র হিসেবে ভর্তি হয় ষষ্ঠ শ্রেণীতে। সেখান থেকেই সাকিব আল হাসানের বেড়ে ওঠা প্রশিক্ষণের মাধ্যমে।
স্যার, আপনি কিভাবে বুঝতে পারলেন বা কখন বুঝতে পারলেন যে সাকিব আল হাসান একটা রত্ন, কিংবা ওর মধ্যে প্রতিভা তো সবারই থাকে, এটা আসলে অনেক বড় মাপের হতে পারে, বুঝতে পারলেন কিভাবে বা কখন?
আসলে সাকিব আল হাসান অন্যান্য ছাত্রদের মতোই ছিল, কিন্তু তার ভেতরে একটি আলাদা কিছু ছিল। কিন্তু অত ছোট বয়সে তো আসলে বোঝা যায় না যে এই ছেলেই একদিন বিশ্বসেরা অলরাউন্ডার হবে। তারপরেও তার যখন আমরা প্রশিক্ষণ দিতাম তখন অন্যান্য ছেলেদের থেকে তার একটি গুণ ছিল হচ্ছে সে খুব দ্রুত যে কোনো বিষয় দেখালে বা বলে দিলে ধরতে পারত। এইটাই আলাদা ছিল, কিন্তু তখন আমরা জানতাম না যে এই ছেলে একদিন এত বড় খেলোয়াড় হবে।
স্যার, সাকিব আল হাসান বোলিং পরীক্ষায় দুইবার নিষিদ্ধ হলেন এবং তারপর মুক্ত হয়েছেন। এই ব্যাপারটাতে আপনি ইনভলভ ছিলেন কিনা, যে ফিরে আসার জন্য আপনার সঙ্গে কথা বলা হয়েছে কিনা?
আসলে সাকিব আল হাসান যখন বোলিং পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি, তখন আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছিল যে একটি ছেলে এত বছর ক্রিকেট খেলার পরে তার বোলিংয়ের ত্রুটি ধরা পড়ল, এটা আসলে দুঃখজনক। তারপরে সে যখন বাংলাদেশে আর আসতে পারতেছে না কারণ একটি প্রেক্ষাপটে, তারপরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি তার কাছে প্রশ্ন করছিলাম যে এর পরবর্তীতে কি করবা, তো বলল যে আমি পরীক্ষা দেব আবার। তা প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হতে না পেরে একটু ভেঙে পড়ছিল। আমি তাকে আবার বলি যে তুমি আবার পরীক্ষা দিবা। তখন ও পরীক্ষা আবার দেয় এবং উত্তীর্ণ হয়। উত্তীর্ণ হওয়ার পরে বাংলাদেশের সকল ক্রিকেট অনুরাগী মানুষ যখন খুশি হয়েছে, তার মতোই আমিও একজন তার প্রশিক্ষক হিসেবে খুশি হয়েছি।
স্যার, সাকিবের ফেরাটা নিশ্চয়ই সবার জন্য আনন্দের এবং আমাদের দেশের সবচেয়ে বড় ক্রিকেট তারকা। গতকাল তার জন্মদিনও ছিল। স্যার, ওর জন্য বা ওর কোনো বিশেষ স্মৃতি মনে পড়ে যেটা আপনি কাউকে কোনোদিন বলেন নাই?
আসলে জন্মদিনটা প্রত্যেকটা মানুষেরই একটি স্মৃতি থাকে, কারণ জন্মদিনের এমন একটি প্রেক্ষাপটে তার জন্মদিনটা হয়েছে, ওই দিনে আসলে সাকিব দেশে আসতে পারেনি। এটা আমার জন্য খুব কষ্ট লেগেছে এবং ওর জন্য তো বটেই, কারণ একটি জন্মদিন তার জন্মস্থানে হলে সবচেয়ে ভালো হয়। তা জন্মদিনের স্মৃতি বলতে ছোটোবেলায় আমরা যখন ক্রিকেট ও পাড়ার ক্রিকেট খেলতো, তখন আমার এখন মনে পড়ে সেই বিষয়টি। সেটা হচ্ছে ও হচ্ছে ওই ছোটোবেলায় বাম হাতের আঙ্গুল মুখের মধ্যে সবসময় দিয়ে রাখতো। আমরা খুব রাগ করতাম যে তুমি আঙ্গুল মুখে দাও কেন। অনেকবার আমি আঙ্গুলে আঘাত করছি যে আঙ্গুলটা যাতে মুখে না দেয়। এই কথাটা মনে পড়ে। সেই ছোট্ট ছেলেটি, তার এই অভ্যাসটা ছিল। জন্মদিনে এটাই আমার এখনো মনে পড়ে।
স্যার, লাস্টলি জানতে চাই, গতকাল তামিম ইকবাল, সাকিব আল হাসানের প্রিয় সতীর্থ বন্ধু, তিনি আসলে হার্ট অ্যাটাক করলেন এবং খুব ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল। সাকিব আল হাসান একটা স্ট্যাটাসের মাধ্যমে বলেছে, বন্ধু ভাই যেন ফিরে আসে দ্রুত। এটাও আপনি কিভাবে দেখেন? মানে সাকিব বলছে আমার মনটাও খারাপ, এত বিশেষ দিন।
আসলে একজন সতীর্থ খেলোয়াড়ের এমন হওয়ার কথা না, যেহেতু তারা টিমমেট ছিল, দীর্ঘদিন একসঙ্গে ক্রিকেট খেলেছে, মনোমালিন্য থাকতেই পারে, খুঁটিনাটি ভাইদের ভেতরেও হয়, নিজের আপন ভাইয়ের সঙ্গেও হয়। গতকালকে তার জন্মদিন ছিল, কয়েকটা জায়গায় সাকিব ফোন করেও নিষেধ করেছে যে আমার এই জন্মদিনের অনুষ্ঠান বন্ধ রাখো, কারণ আসলে তারও মন খারাপ হয়েছে। এবং সে, আপনারা দেখেছেন যে তামিম ইকবালের জন্যে সে অনেকটাই কষ্ট পেয়েছে এবং ফোনের মাধ্যমে সে জানিয়েছে যে তামিম যেন খুব দ্রুত সুস্থ হয়ে ফিরে আসতে পারে। এটা আসলে জনগণ যেভাবে তামিম এবং সাকিবকে নিয়ে বিভিন্ন কথা বলতো, এই কথা বলাটা তাদের ঠিক হয়নি। তার প্রমাণ দেখেন, বন্ধুর কষ্টে বন্ধু ঠিকই সমবেদনা জানিয়েছে।
স্যার, এটা কিন্তু খুব সুন্দর একটা কথা বললেন। মানুষ ডিভাইড করছে যে আমি সাকিব পক্ষ, আমি তামিম পক্ষ, কিন্তু দিন শেষে অভিমানগুলো গলে যায় বরফের মতো একটা সময়, এবং সাকিব সেই হাজার মাইল দূর থেকে বন্ধুর জন্য প্রার্থনা জানিয়েছে, সবার কাছে দোয়া চেয়েছে।
জি।
এটা তো বন্ধুত্বের জয় স্যার, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই বন্ধুত্বের জয়, কারণ বাংলাদেশের ক্রিকেটেরও জয়। যারা নিন্দুক, যারা বিভিন্ন সমালোচনা করেছিল, তারাও দেখলো যে না, সাকিব তামিমকে এখনও ভালোবাসে, তামিমও সাকিবকে ভালোবাসে। আপনারা তার প্রমাণ পাবেন যখন দেখবেন সাকিব কোনো বিপদে পড়বে। এটাই বন্ধু, বিপদেই বন্ধুর পরিচয়। এবং আমার মনে হয় যে একটা সময় হবে যে তামিম এবং সাকিবের যে প্রিয় বন্ধুত্ব ছিল সেটা আবার দেখবেন ঠিক হয়ে যাবে।
অবশ্যই স্যার, আমরা চাই। স্যার, সাকিবের কাছ থেকে সবচেয়ে মূল্যবান উপহার, সেটা 1 টাকা হোক 2 টাকার জিনিস হোক, কি পেয়েছেন?
সাকিব আল হাসান তার নিজের টেস্ট খেলার যে ড্রেসটি এবং টি শার্ট এবং ট্রাউজার, কেডস, প্রত্যেকটা জিনিসই খেলার পরে আমাকে দিয়েছিল। আমার খুবই মনে পড়ে এই কথাটি যে সে আসলে তার প্রিয় জিনিসটি আমাকে উপহার দিয়েছিল। এবং এছাড়া আমার ক্রিকেট খেলোয়াড়দেরকেও, খুদে ক্রিকেট খেলোয়াড়দের ওর ক্রিকেট সরঞ্জাম সবসময় দিয়ে আমাদেরকে সাহায্য করে।
স্যার, সাকিবের এই যে এক হাতে দেয়া, ডান হাত জানবে বাম হাত বুঝবে না, এই ব্যাপারটা কিন্তু আছে, আমি বুঝতে পারি, আপনিও নিশ্চয়ই জানেন স্যার।
হ্যাঁ, সাকিব যখনই কোনো দান করে সে কিন্তু প্রচার করে না, এটা তার সবচেয়ে ভালো লক্ষণ। কারণ ইসলামে আমাদের নিষেধ আছে যে দান করলে যেন সেটা প্রচার না করা হয়। সাকিব অনেক দান করে, হয়তো আপনারা অনেকেই বাইরে থেকে জানেন না, আমি তার কোচ হিসেবে জানি। সে অনেক দান করে, বিভিন্ন মসজিদ করে দিয়েছে, মাগুরেও মসজিদ করে দিয়েছে তার নানা বাড়িতে। এবং সাকিব আল হাসান বিভিন্ন মসজিদে অর্থ দেয়, এতিমদের দেয়, পঙ্গু যারা হয়েছে তাদেরকে দেয় এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও সাকিব সাহায্য করে। এবং সাকিবের এই সাহায্য অনেক আগে থেকেই সে করে।
স্যার, তিনটি গুণ, যে তিনটি গুণের কারণে সাকিব আল হাসান হওয়া উচিত বা হওয়া যায়, ওই পরিশ্রম, ওই মেধা, ওই যোগ্যতা, ওই তিনটা গুণ বলবেন একটু, যে কোনো ক্রিকেটারের জন্য যেটা আদর্শ।
আদর্শ হচ্ছে প্রথমে সময় জ্ঞান, সময়টা যেন ঠিক রাখে এবং একনিষ্ঠভাবে একাগ্রতাভাবে অনুশীলন চালিয়ে যেতে হবে এবং লক্ষ্যে পৌঁছাতে সততার বিকল্প নেই, সততা থাকতে হবে। এই তিনটা গুণ থাকলেই, যে তিনটা গুণই সাকিবের ভেতরে ছিল, আমি মনে করি এই কারণেই সাকিব আজকে বিশ্বসেরা হতে পেরেছে।
স্যার, সাকিব আরও বড় হতে পারতো, অনেকেই বলে স্যার, সেটা কেন হতে পারলো না? যদি আপনি, প্রত্যেক মানুষের তো ভুল ত্রুটি থাকে।
আর আরও বড় হতে পারতো, সাকিব আল হাসানের অনেক সময় আসলে তো তার বয়স কম ছিল, সে আসলে বয়সের যে ভারত্ব বুদ্ধি, সেই বুদ্ধিটা বয়স না হলে আসলে মানুষের সেইটা আসে না। অনেক জায়গায় সে মানে কথাবার্তা বলার ভিতরে ভুল করেছে, যেটা করা উচিত হয়নি আমার কাছে মনে হয়েছে। এবং আমি তার কোচ হিসেবে এখনও বলবো যে রাজনীতিটা সাকিবের করা উচিত হয়নি, কারণ একজন খেলোয়াড়ের রাজনীতিতে প্রবেশ করা ঠিক না, কারণ খেলোয়াড়টি সারা দেশের থাকে, সারা বাংলাদেশের সারা বিশ্বের মানুষের কাছে সাকিব মানে সবার। কিন্তু এখন যেহেতু রাজনীতি করেছে, সেহেতু সাকিব আল হাসান কিন্তু একটি পক্ষে রয়ে গেছে। আমি কিন্তু বিগত অনেক টেলিভিশন সাক্ষাৎকারেও বলেছি যে তার ভুলের ভেতরে এই ভুলটা ছিল চরম, যে রাজনীতিতে আসা ঠিক হয়নি।
স্যার, ক্রিকেটার হিসেবে রাজনীতি করা নাকি মানে রিটায়ারমেন্টে এসে রাজনীতি করা, কোনটা প্রেফার করেন?
না, আমি অবসর নিলে সেইটা আলাদা জিনিস, অবসর নিলে সে রাজনীতি না যেটাই করবে তার ব্যক্তিগত ব্যাপার। খেলা চলাকালীন সময় রাজনীতিতে প্রবেশ এটা ভুল সিদ্ধান্ত আমার কাছে মনে হয়েছে।
Thanks for your time sir, thank you so much.
আপনাকেও ধন্যবাদ।